হ্যালো এভরিওয়ান, মৌসুমী সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সকালে স্নান সেরে এ বাড়িতে চলে এসেছিলাম। তো এখানে ঝিঙে আলু কেটে নিয়েছি, তারপরে কেটেছিলাম আম, আমের চাটনি করব। তো এখানে সব রান্নাবান্না হয়ে গিয়েছিলো, তো সেভাবে আমি ভিডিওটা করে উঠতে পারিনি, ব্যস্ত ছিলাম সেজন্য। আর রান্না হয়ে গিয়েছিলো, রান্না করেছিলাম ওই করলা আলু ভাজা, ঝিঙে আলুর তরকারি, ছানা দিয়ে আলুর রসা আর চাটনি। দিনটা ছিল আমার birthday, তো সেজন্যই বললাম একটু ছানা বা পনির কিছু একটা নিয়ে আসো। ও নিয়ে এসে দিল, আমি রান্না করলাম। রান্নাটা হয়ে গিয়েছিল বলে মাকে বললাম, মা তুমি ভোগটা লাগিয়ে দাও। তো ভোগটা লাগানো হয়ে গেলেই আমরা চলে যাব বাড়িতে। তো আমরা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো বলে আর এখানে দেরি করিনি, বাড়িতে চলে গিয়েছিলাম। আর এই দেখো, প্রত্যেক দিনই আসে এরা খাবার খেতে।
এখান থেকে এমন করে আওয়াজ হচ্ছে
মা তো এদের জন্য আগে রুটি বানিয়ে রাখতো, এখনও রুটি বানানো হয়, কিন্তু মা যেহেতু অসুস্থ, তো ও দেখতেই পাচ্ছ সিঙ্গারা খাচ্ছিল, তো সিঙ্গারাটা ওকে একটু দিয়ে দিল।
তাই খেয়ে নেবে। এটা দিবি না রুটি? ছাড়বি না, খালি।
দেখো আবার চাইছে ঘুরে ঘুরে। অনেকক্ষণ ছিল বসে, যতক্ষণ যেতে না বলছি ততক্ষণও বসেই ছিল। তারপরে বিকেল সন্ধেবেলা, না সন্ধেবেলা নয়, আটটা নটার দিকে বেরিয়েছিলাম একটু, এখান থেকে দুটো পেস্ট্রি নিয়েছি। তো এই দেখো এখানে পেস্ট্রি, তারপরে কি কি নিয়ে এসেছিলো। তো birthday সেলিব্রেট আর কি এভাবেই করেছিলাম আমরা।
নতুন টাকা নেই, যখন ইচ্ছা তখন প্যান্টে লাগিয়ে হাফ বেলা কি ভাবছি বলতো?
তারপরে দেখো বললো যে একটু ভিডিও করেই নাও, তো ওই ভিডিও করছিলাম আর কি।
ব্লগ না ব্লগ, আমরা ব্লগ দিই, আমাদের ব্লগ বানাই।
আর কি বলছে একবার শোনো।
Happy birthday to you, happy birthday to you,
ভিডিওতে যাবে কিন্তু, ভিডিও করবো কিন্তু।
happy birthday to you.
একে
Happy birthday to you, happy birthday to dear Mimi, happy birthday to you. বিচি পুরো এবার আসছে বন্ধু বন্ধু।
এত কিছু খাবার পরে তো খাবার ইচ্ছে ছিল না, তবুও খেয়েছিলাম। ওই বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো দুজনে বিরিয়ানি খেয়েছিলাম। তো হাবড়ার বাচ্চার বিরিয়ানি নিয়ে এসেছিলাম। এখন তো বাচ্চার বিরিয়ানি খুব ফেমাস, বলতে গেলে viral viral. আর রেস্টুরেন্ট তো নতুন ওপেনিং হয়েছে। এখন হাবড়াকে তো বিরিয়ানি জাংশন নামেই অনেকে চেনে, হাবড়া বলে খুব হয়তো কমই চিনবে মানুষে। তো বিরিয়ানি খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা আর লং করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট একটি ব্লগে।
আমি বাড়ি যাবো, মতো আমি আর যাবো না। ওটা তো অনেক কম মনে হচ্ছে না।